মাত্র 1500 টাকার এই মেশিন। আমার হাতে ছোট্ট যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাওয়ার ওয়াশার মেশিন বা গাড়ি ধোয়ার মেশিন। এই গাড়ি ধোয়ার মেশিনটা আপনার বাইক, চার চাকা, আপনার লন, আপনার গার্ডেন সবটাই কিন্তু পরিষ্কার করতে কাজে লাগে। এটা দাম খুবই কম এবং এটা ব্যাটারিতে চলে, রিচার্জেবল ব্যাটারি। আপনি একবার চার্জ দিলে 5টা বাইক এবং দুটো চার চাকা ধুতে পারবেন। এবং আপনি এটা হ্যান্ডি, এর সাথে আর বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট আছে। আপনি চাইলে যে কোনো গাড়ি, যে কোনো বাইক কিন্তু মুহূর্তের মধ্যে যেমন সার্ভিস সেন্টারে পরিষ্কার করে তেমন সার্ভিস সেন্টারের মধ্যেও পরিষ্কার করে নিতে পারেন। এছাড়াও আপনি চাইলে এই মেশিনটাকে নিয়ে আপনি কিন্তু আপনার বাগানে জল দেওয়া এবং আপনি যদি চান তাতে বিষ প্রয়োগ করা, এগুলো কিন্তু করতে পারবেন। যদি আপনি চান কোনো মেশিন বা এমন একটা জিনিস ধুতে চাইছেন যেখানে নর্মাল ভাবে আপনি জল দিয়ে পরিষ্কার করতে পারবেন না, তাহলে কিন্তু এই মেশিনটা ইউজ করতে পারেন। অনেকে এসি ক্লিন করার জন্য এটা লাগে, বা দেখবেন আপনাদের শাটার গেট ওপরে হাত পাবেন না, বা আপনার দেখবেন দোকানের যে বোর্ড আছে সেই বোর্ডটা পরিষ্কার করতে পারবেন না, বাইরে কাঁচ পরিষ্কার করতে পারেন না, আপনি কিন্তু এই পাওয়ার ওয়াশার দিয়ে আপনি কিন্তু এগুলো সব ক্লিন করতে পারবেন। এটার মাল্টিপারপাস ইউজ রয়েছে। আর আপনি চাইলে এই মেশিনটা নিয়ে কিন্তু সার্ভিস সেন্টারের পাশে বা পেট্রোল পাম্পের পাশে নিয়ে দাঁড়িয়ে থেকেও কিন্তু ভালো টাকা রোজগার করতে পারেন। যারা চান এই মেশিন নিয়ে, আমাদের কাছে এই মেশিন হোলসেল দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে, আমাদের গোডাউনে অনেক স্টক আছে। আপনি চাইলে 500 থেকে 1000 পিস যত ইচ্ছা আনলিমিটেড অর্ডার করতে পারেন। এবং এইগুলো কিন্তু আপনি নিয়ে যদি কোনো পেট্রোল পাম্পের সামনে একটা বালতি জল নিয়ে যদি কাউকে ডেমনস্ট্রেশন দেখিয়ে বিক্রি করতে পারেন, পার ডে 10টা বিক্রি করতে পারবেন এবং প্রত্যেকটাতে 500 টাকার মতো প্রফিট আছে। পার ডে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা সম্ভব হয়। এই কিটের মধ্যে থাকছে একটা পাওয়ার ওয়াশার, তার মধ্যে ব্যাটারি থাকছে, একটা এরকম মুখের নিপল থাকছে, তারপরে এখানে থাকছে আমাদের 5 মিটার একটা পাইপ এবং দুদিকে সকেট এবং একটা ফুটবল থাকছে এবং থাকছে চার্জার এবং এর সাথে বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট থাকছে। তো পুরো এই কিটটা সুন্দরভাবে এরকম বক্সের মধ্যে চলে আসে, সিঙ্গেল ব্যাটারি, ডবল ব্যাটারি দুটো অপশনেতেই। যদি কোনো বন্ধু চান যে আপনি বাড়িতে বসে এই মেশিন আপনি পারচেস করবেন বা আপনার নিজের পার্সোনাল কোনো গাড়ি রয়েছে আপনি ধোয়ার জন্য এক পিস নেবেন, তারাও কিন্তু অর্ডার করতে পারেন বাড়িতে বসে। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ক্যাশ অন ডেলিভারিও পাবেন। কেউ যদি চায় যে আমাদের শোরুম ভিজিট করে আমাদের মেশিন কিনতে চান, তাহলে কিন্তু তারা আমাদের শোরুমে কিন্তু আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ফুলগাছিয়া রেল স্টেশনের কাছে, হাওড়া জেলা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা কিন্তু আপনাকে গাইড করবো, আপনি আমাদের শোরুমে এসে মেশিন চেক করে কিন্তু নিয়ে যেতে পারেন।